আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের লাক্সারিয়াস একটি কোয়ালিটি সম্পূর্ণ তিন পার্টের almari। almari পছন্দ করি না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো ঈদের ধামাকাদার অফারে এই almari টা নিয়ে আমরা হাজির হয়েছি। almari টার লম্বাই হচ্ছে আট ফিট, পাশ হচ্ছে ছয় ফিট। খুবই চমৎকার মডেলে করা হয়েছে, ভিক্টোরিয়া পায়া দিয়ে করেছে আলহামদুলিল্লাহ। তো এটা যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি সম্পূর্ণটাই আমরা হাতে খোদাই করে কাজ করে দিয়েছি। ইভা furniture সর্বদাই চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে আর ইনশাআল্লাহ করতে থাকবে। যারা এরকম রাজকীয় তিন ফাটার almari পছন্দ করেন তাদের জন্য এই আল- almari টি খুবই স্পেশাল। অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন। আমরা চেষ্টা করি সবসময় বেস্টভাবে কাস্টমারদের প্রোভাইড করার জন্য। তো আলহামদুলিল্লাহ এই almari টি আমাদের ডেলিভারি যাচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর তিন নম্বর বিল্ডিংয়ে। নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার বাপ্পি ভাই। বাপ্পি ভাই কিন্তু এর আগেও আমাদের থেকে দুইটি খাট নিয়েছেন, একটি ডাইনিং টেবিল নিয়েছেন। তো আবারও কিন্তু ঈদের ধামাকাদার অফারে মিস না করে ডাইনিং সরাসরি এই তিন পাটের almari টাই অর্ডার করেছিলেন আলহামদুলিল্লাহ আমাদেরকে। তো এই ভিক্টোরিয়া almari টি খুবই গর্জিয়াসভাবে করা। এটার যে পিলারটা দিয়েছি, পিলারটা প্রায় অনেক মোটা, আট আটের পায়া নিয়ে করা। আর এগুলো গম্বুজগুলো দেখেন, পিলারের নকশাটা, এটা কিন্তু কোনো জয়েন দেওয়া না, পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে করা আলহামদুলিল্লাহ। তো আমাদের যে কাঠের চিরি চিরি ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারবেন। এটা পায়াগুলো দেখুন কতটা মোটা পায়া এটার ভিতর ইউজ করে দিয়েছি। তার সাথে কালারের ফিনিশিংটা দেখুন, এক কথায় পুরোপুরি চমৎকার। আর আমাদের কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো দেখছেন কি লেভেলের বাঘের মতো ফাইবারগুলো বোঝা যাচ্ছে। এটাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। দেখুন আমাদের কাঠের ফাইবার। তো আর এটা পাল্লাগুলা দেখুন কতটা মোটা দিয়েছি, পায়াগুলো অনেক মোটা। এই দুইটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে আলাদা পার্ট। দুই পার্টে বিভক্ত করা, আপনার বাসায় ইজিলি যেন ঢুকতে পারে ওই সিস্টেম করা। এটা এখানে আমরা ভালো কোয়ালিটির হ্যান্ডেল, ভালো কোয়ালিটির তালা এগুলোর ভিতর ইউজ করে দিয়েছি। তার সাথে ডিজাইনগুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করে দিয়েছি। আর এটার ভিতরে স্পেসটা আমি একটু জাস্টিফাই করার জন্য দেখাই দিই। এটা কাঠটার ফিনিশিংটা দেখুন আলহামদুলিল্লাহ কি পরিমাণে চিকচিক করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার যে ভিতরে কাঠটা দিয়েছি, এটা দিয়েছি যে গামারি কাঠ, এটা দিয়েছি যে গামারি কাঠ। আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করি না, কারণ বেশি দিন ফ্লাইবোর্ডটা টিকসই হয় না বিদায়, এর জন্য আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করি না। এটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, এটা আমরা চিটাগাং সেগুন কাঠ ইউজ করেছি জাস্ট সেলফটা। আর এইটা আমরা ফিঙ্গার জয়েন দিয়ে চিটাগাং গামারি কাঠটা ইউজ করেছি। আর কাঠগুলো দেখেন পুরোপুরি দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। আর এটার পায়াটা দিয়েছি প্রায় তিন তিন মোটা পায়ে নিয়ে করেছি। আর কাজের ফিনিশিংটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কিন্তু কাজ করেছি। চেষ্টা করেছি বেস্টভাবে করে দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমার আমাদেরকে কোনোদিনও কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা নিয়ে আমরা বিজনেস করি। ইভা furniture আর চির যতদিন ইভা furniture থাকবে ইনশাআল্লাহ ততদিন এইভাবে বিজনেস করবে। উপরে কানিসটা আলাদা দিয়েছি, নিচের পায়াটা দেখুন, এই পায়াটা পাঁচ পাঁচের ওভার পায়ে নিয়ে করেছি। এখন পর্যন্ত সুন্দর মতো ফিটিংটা আমরা করিনি, নাট দিয়ে সুন্দর মতো ফিটিংটা করে দিব।
তো পাপ্পি ভাই কিন্তু আমাদেরকে বিশ্বাস করার করেছিলেন, তো উনি কালার পছন্দ করানো হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশটা। তো আমরা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশটা ওনাকে করে দিয়েছি। খুবই চমৎকার মডেলে করা হয়েছে রাজকীয় তিন পাটের আলমারিটি। তো এই আলমারিটির প্রাইস থাকতেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা ঈদের ধামাকাদার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। ফুললি চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি, রাজকীয় ডিজাইনে ও বেগম ম্যাস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। কি পরিমাণে ডাবায় আমরা কাজগুলো করে দিয়েছি আপনারা দেখলে বুঝতে পারতেছেন। কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো এক কথায় পুরোপুরি সলিডভাবে সলিড ডিজাইনটা করে দেওয়া হয়েছে। আদার্স অন্য কিছু আমরা করিনি, সলিডভাবে ডিজাইন করার কারণে এই ডিজাইনগুলো এত সুন্দরভাবে ফুটে যেটা বলার বাইরে। আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছর, তার সাথে হচ্ছে কালার গ্যারান্টি পঁচিশ বছরে। দেখেন এই যে আমি কিন্তু এই যে হাতটা রাখছি, দেখছেন আমি কিন্তু হাতটা ঠিকমতো লড়াচ্ছি না, তাও আমার হাতটা কি পরিমাণে স্লিপ কাটতেছে আপনারা দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা। এটা ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। তো রাজকীয় আলমারিটির প্রাইস থাকতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের। দেখেন এখন পর্যন্ত পারফেক্টলি আমরা ফিটিংটা করিনি, তার জন্য এরকম ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু পারফেক্টলি ফিটিং করলে ফাঁকাগুলো কোনো কিছু থাকবে না। আর এই কাঠটা দেখেন কতটা মোটা দিয়েছি, এই কাঠটা আমরা এক ইঞ্চির ওভার কাট, যেটা এক ইঞ্চির ওভার কাটটা না, সেই কাঠটা এটার ভিতর দিয়েছি। আর কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কালার গ্যারান্টি পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছরের, লিখিত গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। তো রাজকীয় এই চার তিন পাটের আলমারিটা ক্রয় করতে চাইলে অবশ্যই ক্রয় করবেন, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইভা furniture থেকে। অফারের পরে অফার দিয়েই যাচ্ছে ইভা furniture. যারা নেবেন সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি আউটলেট। আপনারা এসে আপনাদের পছন্দ মতো আপনাদের ফার্নিচার ক্রয় করতে পারবেন। যদি আপনার almari পছন্দ, ড্রেসিং টেবিল পছন্দ, walshokis বা একটা ফুল বেডরুম সেট যদি আপনার দরকার হয় তো সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা খুবই নিকটে, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো আলমারিটার ব্যাপার আর একটু কথা বলে এই লাইভটা ডিন করে দিব, আমি চাই না আপনাদের বোরিং করার জন্য। এটা যে কাজের ফিনিশিংটা, কোয়ালিটিটা খুবই চমৎকার। ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি পঁচিশ বছরের। আমরা চাইলে অনেক কিছু করে রাখতে পারি, কারণ এটা আমাদের নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান। আমাদের নিজস্ব জায়গায় নিজস্ব প্রতিষ্ঠানে আমরা চাইলে কালার করে রাখতে পারি, কিন্তু আমরা রাখি না। আমাদের একটাই উদ্দেশ্য, আপনারা যেন কাঠটা জাস্টিফাই করে নিতে পারেন, যে কাঠের ভিতর কি আছে না আছে এটা যেন আপনারা বুঝতে পারেন। আমরা ওই চিন্তা ভাবনা করেই এরকম বিজনেস করে থাকি বা ফার্নিচার আপনার কাঠের পুরোপুরি র অবস্থা পাবেন। তো আপনারা যারা এরকম ভালোবাসার ডাবল লাভ খাট ক্রয় করতে চান, এটা কাঠটা আমি জাস্টিফাই করার জন্য দেখাই যে কাঠটা কতটা ফ্রেশ নিয়েছি আলহামদুলিল্লাহ।
এটা এখন তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে আছে, কিন্তু চার ইঞ্চির ওভার নিয়ে করেছিলাম। তো এই ভালোবাসা লাভ খাটটা যারা ক্রয় করবেন অবশ্যই ক্রয় করতে পারেন। এই ভালোবাসা লাভ খাটের গোলাপের কাজ ফিনিশিং খুবই চমৎকারভাবে ফুটিয়েছি আলহামদুলিল্লাহ আমরা। তো এটার যে কাজের ফিনিশিংগুলো আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন খুবই চমৎকার মডেলের কোয়ালিটিভাবে করা হয়েছে। তো দেখুন কাজের ফিনিশিংটা, এটা দুই ইঞ্চি এসে মাচা পাবেন গর্জন কাঠের। প্রাইস থাকতেছে অনলি আশি হাজার টাকায়। ঈদের কি পরিমাণে কাজ আমাদের হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমরা ফ্যাক্টরিটা অফ করিনি, আল্লাহ যদি বাঁচায় রাখে কালকে ইনশাআল্লাহ ফ্যাক্টরি অফ করে দিব। তো আজকেই যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, আপনারা মিস না করে সরাসরি অর্ডার করবেন। আপনাদের পছন্দ ফার্নিচার আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তো এখন অর্ডার করলে ঈদের পরে আপনারা ফার্নিচার পাবেন, ঈদের আগে কোনো মতো দেওয়া সম্ভব না, কারণ আমি চাই না আমাদের কাঠটা ঠিক আছে কিন্তু ফিনিশিংটা খারাপ হয়ে আপনাদের সাথে আমার সম্পর্কটা নষ্ট হোক। তো এখন অর্ডার করলে আপনার ঈদের পরে আপনাদের ফার্নিচারগুলো বুঝে নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আমার ফ্যাক্টরিতে আবারও বলে দিই, ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটে, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেটা রাস্তার পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনাদের পছন্দ মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।